কেউ নিবি না। আর আমি এখন এটা এদেরকে দেব, এদের মধ্যে যে কোনো একজন পাবে, যে কোনো একজন। আর এটা পেতে হলে এদের একটা গেমস খেলতে হবে। আমি একটা গেমস করেছি, মানে এর মধ্যে চিরকুট সব ঢুকিয়ে রেখেছি চারটে কাগজে। এর মধ্যে একটা লেখা আছে যে আয়না, যে আয়না এটা পেয়ে যাবে সে কাগজটা, এদের মধ্যে একজন এটা পেয়ে যাবে। ওকে, আর এই বেলুনটা ফাটাতে হবে, তার জন্য আর ক্যামেরাটা এখানটায় রাখি।
হাই ভালুক, চলো
গিফটটা এখানে রাখা থাক। হ্যাঁ
বুগলি বুগলি।
দাঁড়া, আগের থেকে কেউ নিবি না। এটা আমি ফাটাবো, নিচে পড়বে, তারপর আমি যদি যখন বলবো হ্যাঁ এখন নাও, তারপরে সবাই একে একটা করে নেবে। নেওয়ার পরে শোনো, নেওয়ার পরে কেউ খুলবে না। আমি যখন বলবো হ্যাঁ এখন সবাই খোলো, তারপরে কিন্তু খুলবে, ঠিক আছে? ওকে, ভয় লাগছে, কেউ একজন ফাটা,
আমার
কেউ নিবি না। চারটে পড়েছে, দাঁড়া এই ক্যামেরায় দেখাই।
এক দুজন আর
এই বেলুনটা ফাটানো হয়ে গেছে, চারটে পড়েছে হয়তো।
তিনটে তো, আর একখানা নেই।
ও ওই যে, এই যে চারটে, ঠিক আছে। এবার যে কোনো সবাই চারটে এক একটা করে নিয়ে নাও। হ্যাঁ, ওকে ধর, ওকে ধর, পড়ে যাবে। চারজনে কেউ খুলবে না, খুলবে না। আর যখন আমি খুলতে বলবো সবাই কিন্তু এক একটা করে সবার হাতে দেখাও বন্ধ করা অবস্থায়। এই যে, এই যে, এই যে, আর এই যে। এবার চারজনের মধ্যে একজন কিন্তু এরা পেয়ে গেছে আয়না। এখনো কেউ জানে না এর মধ্যে কে পেয়েছে আয়না, কে পেয়েছে আয়না। এর জন্য খুলবে, সবাই খুলবে, কেউ কিন্তু বলবে না। আয়না থাকলেও বলবে না, অন্য কিছু থাকলেও বলবে না, শুধু দেখবে যে যার মতন করে দেখো। হ্যাঁ সবাই খোলো, কিন্তু বলবে না এখন কেউ। কে বুঝতে পারছি না, এই চারজনের মধ্যে কে পেয়েছে আমি বুঝতে পারছি না। এবার এক একজন করে শুনবো।
বাঘ।
বাঘ, তাহলে তো বাঘ ক্যান্সেল, পাইনি।
আমি লাস্টে।
লাস্টে, ওকে লাস্টে বলবে তুই।
বেলুন।
মা বেলুন, তাহলে তো পাইনি।
ওকে আগে ধরো, হয়ে গেছে। আমি লেবু।
কি তুই?
লেবু লেবু আয়না।
লেবু, তাহলে লাস্ট অবধি তুই পেলি।
এই পেল। দেখো বন্ধুরা, ঠিক আছে, তুলির হাতে মানে ও পেয়েছে যেহেতু, এটা ওর হাতে দিয়ে দিলাম। আর এখন কেউ বলবে না যে এর মধ্যে যে আগের থেকে জানতো। আমি পুরোপুরি একা একা লিখেছি, একাই ঢুকেছি, একসঙ্গেই কিন্তু সবাই নিয়েছে। ও কিন্তু আগে নেয়নি বা একসঙ্গেই সবাই নেওয়া হয়েছে আর ওই গিফটটা পেয়েছে। দেখো গিফটটা এদিকে কেমন লাগছে বল?
খুব খুশি।
খুব খুশি, লাস্ট অব্দি এই পেলো গিফট। ঠিক আছে, আবার পরের দিন আরেকটা গেম হবে, নতুন আরেকটা গিফট দেবো, ঠিক আছে? সেই দিন কে পাই দেখবো, কিংবা বিকালেও হতে পারে গেমটা, ওকে।